সচ্ছলতার কারণে বেশিরভাগ সময় দলের জন্য দিতাম এবং দলের জন্য একনিষ্ঠভাবে কাজ করতাম। এবং বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে আপনারা দেখেছেন, এখানে মূল সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে হাবিবুর রহমান হাবিব, যিনি আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করার পর যার ভিতর কোনো সে মানে শিষ্টাচারিতা নেই, যিনি অত্যন্ত নিজেকে অত্যন্ত মানে কি বলে ওইটাকে মানে একঘেয়েমি আচরণ করেন। আপনারা জানেন কি, যার পিতাও যার কাছে রেহাই পায়নি, উনিশশো চুয়াত্তর সালে উনি ইউনিয়ন পরিষদ, শাহপুর ইউনিয়ন পরিষদের মেম্বারে উনি অংশগ্রহণ করেছিলেন ওনার পিতর পিতার বিরুদ্ধে। তখন তিনজন প্রার্থী ছিল, উনি ওনার পিতা এবং আজিজুল হরিণ নামে বিএনপি পরিবারের এক মুরব্বী। আজিল আজিজুল হরিণ জয়লাভ করেছিল এবং ওনার পিতা এবং উনি দুইজনই পরাজয় করেছিল। ও যার কাছে ওনার যা যার কাছে তার পিতারই মূল্যায়ন নেই, সেখানে তো আমরা যারা বিএনপি করি তাদের তো অবস্থা, তার মূল্যায়নের অবস্থা প্রশ্ন ওঠে না। আপনারা দেখুন আজকে এই সাংবাদিক সম্মেলনে, এই জরাকীর্ণ সাংবাদিক সম্মেলনে বিএনপি সতী থানা পৌর।